নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। খুব সহজে বানিয়ে আপনারা বছরভর সংরক্ষণ করতে পারবেন। এটা বানাতে যেমন সময় কম লাগবে আর খেতেও কিন্তু দারুণ মুখরোচক। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই মুখরোচক টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি। তো এখানে আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য 600 গ্রামের মতো কাঁচা আম নিয়েছি। এবার এই কাঁচা আমের খোসাগুলোকে আমাদের খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, এই আমের আচার কিন্তু কোনো রকম রোদে দেওয়ার ঝামেলাও নেই। মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যেই আপনারা আচার রেডি করে নিতে পারবেন। আর এভাবে বানিয়ে আপনারা বহুদিন পর্যন্ত কিন্তু এই আচার খেতেও পারবেন। তো এখানে দেখুন, আমের খোসাগুলো ছাড়িয়ে আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এবার একটা টিস্যু পেপার দিয়ে আমের উপরটা খুব ভালোভাবে এভাবে মুছে নিতে হবে। আমের গায়ে যেন কোনো রকম জল না থাকে। জল থাকলে আচারটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। এখন আমগুলোকে দুই টুকরো করে কেটে নিয়ে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এবার চলে যাব আমরা রান্নার দিকে। একটা কড়াইতে এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো সর্ষের তেল। আমের পরিমাণ অনুযায়ী এখানে আমি হাফ কাপ মতো সর্ষের তেল ব্যবহার করছি। আপনারা যে পরিমাণ আম দিয়ে আচারটা তৈরি করবেন সেই পরিমাণ বুঝে কিন্তু সর্ষের তেলের পরিমাণটা এখানে কম বা বেশি করে যোগ করে নেবেন। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার কেটে রাখা আমগুলো যোগ করে দিচ্ছি। আর এখানে কিন্তু সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম না হলে তেলের যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু বেরোবে আর আমের আচারটা খেতে কিন্তু ভালো লাগবে না। তাই তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নেবার পরই আমগুলো দিয়ে হাই ফ্লেমে দিয়ে প্রথমে আমগুলোকে আমাদের 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। 2 মিনিট ভেজে নেবার পর এবার যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো লবণ আর যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো আমাদের আমগুলোকে ভেজে নিতে হবে। আর এভাবে আমগুলো ভাজতে ভাজতে দেখবেন আমগুলো অর্ধেকটা সেদ্ধও হয়ে যাবে। মিনিট 2-3 মতো ভাজার পর দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর এর থেকে কিন্তু খুব বেশি নরম করা যাবে না, কেননা চিনি দেওয়ার পর amer achar আরও অনেকটাই জাল করতে হবে। তো আমগুলো যখন অল্প এভাবে নরম হয়ে যাবে তখন এর মধ্যে যোগ করতে হবে চিনি। এখানে আমি 500 গ্রাম আমের জন্য যোগ করছি 400 গ্রাম মতো চিনি। যেহেতু আমি এখানে টক ঝাল মিষ্টি আচার তৈরি করছি, আপনারা যদি মিষ্টি আচার তৈরি করতে চান তাহলে চিনির পরিমাণটা এখানে আরেকটু বাড়িয়ে দিতে হবে। এবারে চিনি মেশানোর সময় খুব হালকা করে এভাবে নাড়াচাড়া করে মেশাতে হবে, নইলে আমগুলো কিন্তু ভেঙে যেতে পারে। আর এই কাজটা একটু সময় নিয়ে করলে দেখবেন এখানে আমগুলো আর ভেঙে যাবে না। আম যেমন আস্ত তেমন কিন্তু আস্তই থাকবে। তো হালকাভাবে নাড়াচাড়া করে চিনিগুলো মিশিয়ে নেবার পর এবার আমরা লো টু মিডিয়াম হাইতে দিয়ে মিনিট 10-এর মতো আমগুলো ফুটিয়ে নেব।
আর এই আচারে কিন্তু কোনো রকম জল পড়বে না। তো এখানে দেখুন চিনি আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চিনিটা এখানে মেল্ট হয়ে যাবার পর এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে আমরা ফুটতে দেব 10 মিনিটের মতো। আমের এই টক ঝাল মিষ্টি আচার আপনারা শুধু শুধুও খেতে পারবেন, আবার রুটির সঙ্গেও কিন্তু সার্ভ করতে পারবেন। তো মিনিট 10 মতো আচার এখানে ফুটতে থাকুক, ততক্ষণ আমরা এই আচারের জন্য একটা মশলা রেডি করে নেব। তো একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 3 থেকে 4টে শুকনো লঙ্কা, আর এর সঙ্গে যোগ করে দিচ্ছি 2 চামচ মতো মৌরি, আর দিচ্ছি 1.5 চামচ গোটা ধনে। আমার আমের পরিমাণ অনুযায়ী এখানে মশলা যোগ করে দিলাম। আপনারা যে পরিমাণ কাঁচা আমের আচার তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী কিন্তু এখানে মশলাটা কমিয়ে বা বাড়িয়ে যোগ করে নিতে হবে। এখন মশলাগুলোকে আমাদের ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না মশলার কালারটা চেঞ্জ হয়ে যায় আর মশলা থেকে বেশ একটা হালকা সুগন্ধ বেরোয়। 1 থেকে 1.5 মিনিট মতো ভাজার পর মশলার কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে আর মশলা থেকে হালকা একটা সুগন্ধ বেরোবে, তখন ফ্লেমটা অফ করে মশলা ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। তো মশলা এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। আর অন্যদিকে যে আমের আচারটা ফুটতে বসিয়ে রেখেছিলাম, আচারটা কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে, নইলে নিচে দিয়ে লেগে যেতে পারে। এখন গুঁড়ো করা মশলা যোগ করে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমাদের আরও 2 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে, যাতে এই মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে আচারের সঙ্গে মিশে যায়। তো এখানে আচারের সঙ্গে মশলা ভালোভাবে মিশিয়ে মিনিট 2 মতো আমরা ফুটিয়ে নেব। মিনিট 2 মতো ফুটিয়ে নেবার পর এবার আচারের মধ্যে আমি যোগ করে দিচ্ছি 2 চামচ মতো ভিনিগার। ভিনিগার দেওয়ার কারণে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকবে। তবে ভিনিগারের পরিবর্তে আপনারা এখানে পাতিলেবুর রসও যোগ করতে পারেন। আর যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো বিট লবণ। ভিনিগার ও বিট লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিটের মতো আমরা ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের দারুণ মুখরোচক টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। আর এই আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও অনেকটাই জমে যাবে। তো এখানে আমি আচারটা ঠান্ডা করে নেবার পর এবার সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে হবে দারুণ মুখরোচক। একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, একবার বানালে কিন্তু বারবার আপনাদের এভাবেই বানাতে ইচ্ছে করবে। দারুণ মুখরোচক এই আচার একবার বানিয়ে আপনারা বছর ভোর সংরক্ষণ করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু একদম সম্পূর্ণ গলে যায়নি, এরকম আস্ত আছে। তবে এগুলো কিন্তু শক্ত নয়, একদমই নরম, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মিলিয়ে যাবে। খেতে লাগবে অত্যন্ত সুস্বাদু। তো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সকলকে ধন্যবাদ।